গুনাহগারের 5 নাম্বার যে ক্ষতিটা হয়, প্রত্যেকটা মানুষ তাকে খারাপ চোখে দেখে, প্রত্যেকটা মানুষের কাছে সে কালারিং হয়ে যায়। সে যার কাছে বন্ধুত্ব, সে যার একেবারে অতি নিকটে কাছে, সে ব্যক্তিটাও তাকে তার অজান্তে তার থেকে দূরে সরে গিয়ে তার পিছনে চলে যাওয়ার সাথে সাথে তাকে খারাপ বলতে থাকবে। তাকে পুরা সমাজ না শুধু পুরা দেশ, তার যতটুকু বিস্তৃতি ততটুকুর মধ্যে তাকে খারাপ আর খারাপ বলতে থাকবে। প্রত্যেকটা মানুষ বলবে যে অমুক ব্যক্তিটা খারাপ, অমুক ব্যক্তিটা এই অন্যায়টা কাজ করে, অমুক ব্যক্তিটা এই কাজটা করে, এই খারাপ কাজটা করে। যার কারণে দেখা গেল কি, সে গুনাহ আর গুনাহ করতে তার কাছে কোনো কিছুই তার কাছে ভ্রুক্ষেপ করে না। সে লিপ্ত একটার পর একটা যে গুনাহ করতেছে তার এটা কোনো কিছুই মনে করে না। সবাই তাকে খারাপ বলুক আর ভালো বলুক, সেটার দিকে তোয়াক্কাই করে না। যার কারণে প্রত্যেকটা মানুষ এটাকে ছোটো গুনাহ বড় গুনাহ সবার কাছে সে দেখতেছে এ ব্যক্তিটাই শুধু এই গুনাহ করতেছে, এ ব্যক্তিটাই এই গুনাহ করতেছে, এ ব্যক্তিটাই এই গুনাহ করতেছে। সবার কাছে সে দেখা যাচ্ছে ধরা দিচ্ছে গুনাহগার হিসেবে, পাপ কাজ হিসেবে। এই গুনাহটা দেওয়ার কারণে প্রত্যেকটা মানুষ তাকে খারাপ আর খারাপ বলবে। এই জন্য গুনাহ থেকে আপনাকে ফারেক থাকতে হবে। দুজন বন্ধু দেখবেন একসাথে মদ খাইছে, একসাথে সিগারেট টানছে, কিন্তু সে দুজন বন্ধু যদি একটু আলাদা হয়, চোখের দৃষ্টির আড়ালে হয়, একজন বন্ধুকে আপনি জিজ্ঞেস করে দেখবেন, ভাই অমুক ব্যক্তিটা কেমন? সে আপনাকে বলবে ওই যার সাথে একসাথে বিড়ি সিগারেট মদ টানছে ওই ব্যক্তিটাও বলবে যে এ ব্যক্তিটা খারাপ, সবচাইতে নিকৃষ্ট। কারণ কিন্তু কিছুক্ষণ আগেও কিন্তু তার সাথে একসাথে কী করছে, মদ খাইছে, সিগারেট টানছে, কিন্তু দেখবেন এই ব্যক্তিটাকে সে খারাপ বলতেছে। কিন্তু একই ব্যক্তিকে যদি একই ব্যক্তি ওই খারাপ ব্যক্তি মদ খাওয়া ওই সিগারেট টানা ওই ব্যক্তিটাকে আপনি যদি কোনো একজন ভালো লোকের কথা যে নেক কাজ করে তার কথা জিজ্ঞেস করেন, তখন তিনি বলবে ভাই আমি খারাপ হইতে পারি কিন্তু এই ব্যক্তিটা ভালো, সে সব সময় নেক কাজ করে, ভালো কাজ করে, গুনাহ থেকে ফারেক থাকে। এটাই হচ্ছে গুনাহগারের সবচাইতে খারাপ যে অবস্থানটা। সমাজে প্রত্যেকটা মানুষ তাকে খারাপ বলবে, তার বন্ধুটাও, তার কাছের লোকটাও, তার সাথে একসাথে গুনাহ করছে সে ব্যক্তিটাও তাকে তার যখনই তার দৃষ্টিগোচর হয়ে যাবে, সেই দৃষ্টি থেকে দূরে সরে যাবে, সে কি করবে, বলবে যে না এই ব্যক্তিটা খারাপ, সবচেয়ে নিকৃষ্ট খারাপ। এই জন্য আসুন, কেন গুনাহ করবেন? যে বন্ধুটা আপনার সাথে বলতেছে আপনি খারাপ, যে কাছের লোকগুলো আপনাকে বলবে খারাপ, সমাজের প্রত্যেকটা মানুষ আপনাকে বলবে খারাপ, তাহলে আপনি কার জন্য গুনাহ করবেন? কিসের এই দুনিয়ায় 70, 80, 100 বছর? এই জন্য আসুন আমরা কোনো ধরনের গুনাহের মধ্যে লিপ্ত থাকবো না, সবাই বেশি থেকে বেশি নেক কাজ করবে ইনশাআল্লাহ।